বিজেপি নেতা কবীর বোসকে আটকে দিল বৈদ্যবাটিতে শ্রীরামপুর পুলিশ প্রশাসন। মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ থেকে হুগলি জেলার চাপদানি ওয়াকফ বোর্ড নিয়ে কেন্দ্রীয় সরকারের নতুন আইনের বিরুদ্ধে গণজাগরণ তুলতে গিয়ে যাতে হিংসা না ছড়ায় সেদিকে যেমন পশ্চিমবঙ্গের রাজ্য প্রশাসন সক্রিয়, সেই মতো পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলিও রাজ্য প্রশাসন থেকে সতর্কতা জারি করা হয়েছে। চাপদানিতে একশো চুয়াল্লিশ ধারা, গতকাল থেকে নেট বন্ধ করে রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী রাজনৈতিক দলগুলি থেকে শুরু করে সকলকে বাংলার সংস্কৃতি, বাংলার সম্প্রীতি রক্ষা করতে আহ্বান জানিয়েছে। চাপদানির পৌর প্রধান সুরেশ মিশ্র সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার জন্য আহ্বান জানালো। বিজেপি নেতা কবীর বোসকে হুগলি জেলার বৈদ্যবাটির চৌমাথাতে প্রশাসন যখন তাকে আটকে দেয় তখন তিনিও বলেন, কোনো রাজনৈতিক প্রতিনিধি বা নেতারা যেন না আসে, আমিও সম্প্রীতি রক্ষার্থে প্রশাসনকে সহযোগিতা করবই।
आज एक और बड़ी बात यह भी उठती है कि ममता बनर्जी के प्रशासन ने और ममता बनर्जी की पुलिस ने अभी तक क्यों एक्शन नहीं लिया? इंटेलिजेंस होने के बावजूद मुर्शिदाबाद में हर दिन पिछले कुछ समय से वायलेंस की घटनाओं पर रोक क्यों नहीं लगाई गई?
Again, I am telling you, we are not, we will take strongest possible action. We are not action shy.
একশো আঠেরো জন ওয়ান নাইটে অ্যারেস্ট ফিগার আপনাদের দিয়েছি hundred eighteen. This figure will increase. যারা যারা, যেটা বলা হয়েছে পরিষ্কার, এগেন রিইটারেশন করছি, যারা যারা হুলিগানিজম করেছে, যারা যারা ভায়োলেন্সে ইন্ডালজ করেছে, none of them will be spared. এখন প্রায়োরিটি আছে to save people and save life and property যতটা সম্ভব, but if you have done violence, you will face consequences.
আপনি দাঁড়িয়ে আছেন, আমি আমি ওইখানটা না। ওয়ান ফর্টি ফোর আছে আমি জানি, সিঙ্গেল যাবো, আইনটাও জানি, একজন দেহরক্ষীকে নিয়ে যাবো।
না স্যার, ওখানে আপনার অনেক ফলোয়ার অপেক্ষা করছে রাস্তায়, আমরা জানি। তারা আপনি গেলেই প্রচুর ফলোয়ার চলে যাবে এবং সেখানে না স্যার, প্রচুর ফলোয়ার দাঁড়িয়ে আছে এবং এইখানেও অনেক ফলোয়ার আছে।
না, ফলোয়ার ওখানে কে আছে জানি না, সবাইকে ডিসকাস করে দিচ্ছি। পুলিশ সবই তো পুলিশ এখানে।
আপনি গেলে, পুলিশ ছাড়াও আছে স্যার, আপনি গেলেই স্যার
না না, আমি বলছি যেহেতু ওখানে কিছু কার্যকর্তা ফোন করছে, তাদের পাশে দাঁড়ানো আমার দায়িত্ব, আর কিছু না। আমি এখানে ইলেকশন লড়েছি, পাশে দাঁড়ানো আমার দায়িত্ব। যেতে দেবেন তো?
যার যা প্রোটেকশন দেওয়ার আমরা পুলিশ দেবো, কোনো চিন্তা নেই স্যার।
সে তো নিশ্চয়ই, ল অ্যান্ড অর্ডার পুরোটাই আপনাদের সাবজেক্ট, আমি লটা বুঝি, আমার এখানে কোনো অসুবিধা নেই।
আপনি আপনি গেলেই স্যার এখানে প্রচুর ফলোয়ার যাবে, এটা উত্তেজনা পরিবেশ তৈরি হবে, সেটা তো স্যার নিশ্চয়ই আপনি চাইবেন না।
আমি বলছি পার্টির যারা যারা আছে, না না ডেফিনেটলি না, আমি আইন শৃঙ্খলা ভাঙুক কোনোদিনও চাইবো না। তো ল অ্যান্ড অর্ডার আপনাদের সাবজেক্ট, পুরোপুরি স্টেট সাবজেক্ট। কিন্তু কালকে রাত্রিরে তো একটা ঝামেলা হয়েছে, পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে বিষয়টা।
রিকোয়েস্ট করছি না যাওয়ার জন্য, কেননা আপনাদের যে কার্যকর্তারা ফোন করেছিলেন তারা প্রচুর ফলোয়ারকেও ফোন করেছেন, অনেক ফলোয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, আপনি গেলেই আপনার সাথে সাথে তারা যাবে এবং সেখানে একটা উত্তেজনার পরিবেশ তৈরি হবে এবং আবার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হবে, সেটা আমরা চাই না।
কিন্তু আইসি সাহেব বল,
সেই জন্য স্যার আমরা রিকোয়েস্ট করছি আপনাকে না যাওয়ার।
দাদা ওটা তো সাহেব চাপদানিতে, আমি তো এখন
এটা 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 চাপদানি বর্ডার, সেটাই থাকবে, সেটাই থাকবে হান্ড্রেড পার্সেন্ট, আমি কথা দিচ্ছি।
আইন সবাইকার জন্য সমান, আইনের ওপরে কেউ না। এই অ্যাসুরেন্স এই অ্যাসুরেন্স আপনি আমাকে দিচ্ছেন, তো আপনার কথা তো আমি ফেলতে পারবো না। আমার তো আমি একা এত পুলিশ, আমি কি করবো বলুন?
না স্যার, আপনি একা নন, আপনার প্রচুর ফলোয়ার আছে।
আমি তো কোথাও না, পুলিশ যেতে দেবে না। আজকে আপনারা দেখছেন যে চাপদানিতে গতকাল একটা ঘটনা মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছিলাম। প্রচুর কার্যকর্তা, যেহেতু এখানে বিজেপির হয়ে আমি প্রার্থী ছিলাম, প্রচুর কার্যকর্তা ফোন করেছিল যে দাদা আসো, আমি এসছি, আজকে এই বৈদ্যবাটি চাপদানির বর্ডারে আছি, এখানে পুলিশ আছে, এখানে আইসি আছে শ্রীরামপুর থানার। ওনাদের একটাই বক্তব্য, একশো চুয়াল্লিশ ধারা লাগু আছে। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আইন উল্লঙ্ঘন কেউ করি না, আমরা আইন মেনে চলি। আমি পুলিশকে, প্রশাসনকে একটাই অনুরোধ করেছি, যেই আইনটা আমার ওপরে লাগু হচ্ছে সেই আইনটা শাসক দলেরও যদি কোনো জনপ্রতিনিধি এই আইন এখানে আসে তার ওপরেও লাগু হওয়া উচিত। এই পরিস্থিতিতে আমাদের উচিত প্রশাসনকে সাহায্য করা, যাতে পশ্চিমবাংলায় নর্মালসি, আইন শৃঙ্খলা বজায় রাখে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী মাত্রায় এখানে পুলিশ আছে, আমাকে এখানে এখান থেকে আগে যেতে দেওয়া হচ্ছে না, কিন্তু পুলিশের কথা উল্লঙ্ঘন করব না। As a law law abiding citizen আমরা একটা শান্তিপূর্ণ দল, তাই আমি এখান থেকে ফেরত যাচ্ছি। কিন্তু আবার বলছি ক্যামেরায়, যদি দেখি যে শাসক দলের কেউ ওখানে গিয়ে পলিটিক্স করার জন্য অ্যাডভান্টেজ নিয়েছে, তাহলে আবার আমরা দল বেঁধে আমরা ওখানে যাব।
এখন কি ফিরে যাচ্ছেন তাহলে?
হ্যাঁ, আমি দেখুন পুলিশের সাথে আইন শৃঙ্খলা, law and order state subject, এটা পুলিশের দায়বদ্ধতা। আজকে যদি পুলিশ বলছে যে ওখানে ওয়ান ফর্টি ফোর আছে, ওখানে গেলে প্রবলেম হবে, পুলিশের কথা রাখা আমাদের সবাইকার কর্তব্য। তাই পুলিশের সাথে কোঅপারেট করে আমি ফেরত চলে যাচ্ছি। আবার বললাম, যদি টিভির পর্যায়ে দেখি যে ওখানে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটি হচ্ছে, আমি তাহলে আবার আসবো।
কে কে এসেছিলেন এখানে? কে কে যেতে চাইছিলেন? একাই?
না, আমার কাছে প্রচুর ফোন এসছে, আমার সাথে প্রচুর কার্যকর্তা আছে, শ্রীরামপুর পুলিশও বললেন যে সামনেও প্রচুর বিজেপির কার্যকর্তা আছে। তো যাই হোক, তারা তো চাপদানিরই বাসিন্দা, তারা ওখানেই আছে। আমি আপাতত এখন শ্রীরামপুর আমাদের দলীয় কার্যালয়ে ফেরত চলে যাচ্ছি।